আমি সামনে ফিরতেই আমি যা দেখলাম তা দেখে আমার দেহে রক্ত জলে পরিণত হয়ে গেল। আমার দুটি পা যেন কেউ এক জায়গায় পেরেক দিয়ে স্থির করে দিয়েছে। আমি দেখলাম আমার চারিদিকে আমাকে লক্ষ্য করে তাকিয়ে কতগুলি লালচে চোখ। নমস্কার সবাইকে, আমি রাহুল, আর আজকের থেকে শুরু হলো আমাদের যাত্রা, মানে গল্প সংলাপের যাত্রা। আর আজকে আমাদের নিবেদন taranathtantrik গল্প। হ্যাঁ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ও তারাদাস বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধা জানিয়ে রাহুল সেনগুপ্ত অর্থাৎ আমার লেখা taranathtantrik গল্প Rudrani Debir Abirvab. তাহলে শুরু করা যাক।
আটটার অ্যালার্ম ঘড়িটা বাজতেই চোখ দুটো আস্তে আস্তে খুলে দেখি দক্ষিণের জানালা দিয়ে সূর্যের এক মৃদু কিরণ ঘরের ভিতরে ঢুকে সারা ঘরটাকে আলোকিত করে তুলেছে। সত্যি ঘুম ভাঙার পর এই প্রভাতের আলো গোটা দেহের ক্লান্তিকে দূর করে দেয়। আলমোড়া ভাঙতে ভাঙতে দামিনীর উদ্দেশ্যে হাঁক দিলাম, কি গো বলছি এক কাপ চা পাবো তো?
যাই গো, দাঁড়াও।
দামিনী শাড়ির আঁচলটা কাঁধে পেঁচিয়ে হাতে চায়ের কাপটা নিয়ে এসে সেটা আমার হাতে দিয়ে বলল,
বলছি শোনো না, সকালে দিনু এসেছিল, শুনলাম বাবার নাকি বুকে ব্যথাটা আবার বেড়েছে, শরীরটা নাকি খুব খারাপ করেছে। এবার নুলুও এসেছে, আমি ভাবছি আজ দুপুরেই রওনা দেব।
তা নয় হলো, সে তো অবশ্যই, তাহলে কি আমিও? আচ্ছা বেশ, তাই হবে, তুমি তোমার কাজ সেরে নাও, আমি চাটা শেষ করে স্নানের দিকে যাই। এই কথা মতো চা শেষ করে স্নানের দিকে যেতে গিয়ে বারান্দার দিকে তাকাতেই মনটা ভালো হয়ে গেল। নীল ঝকঝকে গগন আজ আয়নায় পরিণত হয়েছে, আর মৃদু বাতাস বয়ে চলেছে তার নিজ মনে। স্নানটা সেরে এসে তৈরি হয়ে দেখি দামিনীও তৈরি হয়ে বসে আছে, আর বাক্স প্যাটরা সব সকালেই খবর পাওয়ার মুহূর্তেই গুছিয়ে নিয়েছিল সে। দামিনী বলে উঠল,
হলো তোমার? তাহলে চলো গো, তাড়াতাড়ি বেরোই, না হলে বর্ধমান লোকালটা তো আর পাবো না, আবার সেই দু ঘন্টা পর ট্রেন।
না না চলো চলো চলো, দেরি করলে হবে না, চলো চলো। এই বলে আমি আর দামিনী বাড়িতে তালা দিয়ে ব্যান্ডেল স্টেশনের দিকে রওনা হয়ে গেলাম। স্টেশনে পৌঁছে ঠিক সময় মতো এগারোটা বাইশের ট্রেনটায় দামিনীকে তুলে দিলাম। চলল সে। আবার যে কতদিন বা কত সপ্তাহ পর আসবে কে জানে। আমার তো আর তার সাথে যাওয়ার উপায় নেই, আপিস ছুটি করা চলবে না যে।
অজ্ঞতা ট্রেন ছেড়ে দেওয়ার পর জানালার বাইরে দাঁড়িয়ে তাকে হাত দেখিয়ে আমিও বাড়ির পথে রওনা দেওয়ার জন্য এগোতে লাগলুম। ব্যান্ডেল স্টেশন থেকে রিক্সা ধরবো বলে এগোচ্ছি, সেই সময় দেখি পেছন থেকে হাঁক এলো,
ও বিভূতি, এ কোথায় যাচ্ছ হে?
কিশোরী। আরে কোথায় যাচ্ছ এ?
আরে এই গেছিলাম একটু দরকার একজনের বাড়ি। আর তুমি কোথায় গিয়েছিলে?
ভাগ্যিস দেখা হয়ে গেল, নাহলে তো আমি একাই থেকে যেতাম। আর বলো না, তোমার বৌঠানের পিতার বিশাল ব্যামো, তাই সকালের বর্ধমান লোকাল ধরে বাপের বাড়ি রওনা দিয়েছে সে।
ও আচ্ছা আচ্ছা, তা বেশ। আকাশ কিন্তু মেঘলা করেছে ভালোই।
হ্যাঁ, বাদলা তো হয়েছেই, হয়তো বৃষ্টি নামবে। চলো চায়ের দোকানে যাওয়া যাক, একটু চা খাওয়া যাবে।
চাটা আজ থাক বুঝলে, তার চেয়ে বরং আর চলো তোমাকে একটা বাড়িতে নিয়ে যাই, একজনের কাছে। সেখানেই না হয় চা সিগারেটটা খাওয়া যাবে, কি বলো?
বাড়ি? কার বাড়ি হে, আর কোথায়? আমার প্রশ্নবোধক মুখ দেখে কিশোরী আমার প্রশ্নের জবাব দিয়ে বলল,
তুমি তান্ত্রিক দেখেছো?
আমি বললাম, তান্ত্রিক? না, ছোটবেলায় বর্ধমান থাকাকালীন মা ঠাকুমার কাছে তান্ত্রিকের গল্প শুনেছিলাম, তবে নিজ চোখে কোনোদিনও দেখিনি।
তবে চলো, দেখবে বেশ ভালোই লাগবে।
আবার তান্ত্রিক কেন ভায়া এখন?
আরে চলোই না, দেখবে মুখ দেখে কত কথা বলে দেবে। আর তার চেয়েও যে বিষয়টা আমাকে আকর্ষণ করে সেটা হচ্ছে ওর গল্প।
আমার কথা আটকে দিয়ে বলল কিশোরী। একটু ইতস্তত হয়ে বললাম, গল্প? কিশোরীর কথায় রাজি হয়ে গেলাম। অন্তত যাই হোক, একদম বাড়ি গিয়ে চুপচাপ বসে থাকার চেয়ে বৃষ্টির মধ্যে গরম চা, তেলেভাজা আর পাসিং শোয়ের থাকবে, আর তার সাথে নয় একটু গল্পই থাকবে তান্ত্রিকের, শুনে নেওয়া যাবে। বললাম, ঠিক আছে চলো। কত দূর কিশোরী?
আরে এই তো সামনেই মঠ লেনে, আরে চলো গেলেই বুঝতে পারবে।
কিশোরীর কথা মতো চলতে লাগলাম। বাইরে বৃষ্টি হবে মনে হচ্ছে। সকালের আতস কাচের মতো পরিষ্কার আকাশ যেন ধোয়ায় ঘোলাটে হয়ে গেছে, আর বাতাস যেন ছুটে চলেছে। হাঁটতে হাঁটতে মঠলেনের কাছে এসে পৌঁছালাম। রাস্তার মোড়েই একটা দোকান থেকে দশ পয়সা দিয়ে কিছু চপ, বেগুনি আর ফাটা ফুলুরি নেওয়া হলো। আর একটি দোকান থেকে পাঁচ পয়সা দিয়ে দুটো পাসিং শোয়ের প্যাকেট কিনে আমি আর কিশোরী যেই বাড়িটির সামনে এসে দাঁড়ালাম, তার বর্ণনা খানিকটা এরকম। একতলা বাড়ি, দেয়ালগুলোর রং প্রায় সবই খসে পড়েছে, কোথাও কোথাও খাবলে পড়েছে চুনসুরকিও। জানলাগুলোর সামনে কালো রঙের কাঠের দরজায় পাশে লাল রং দিয়ে লেখা তারানাথ জ্যোতিষ্যবিদ। আমার এক মনে তারানাথের দরজার পাশে এই লেখাটি দেখায় কিশোরী আমার কাঁধে হাত রেখে বলল,
হ্যাঁ, এটাই তার বাড়ি। দাঁড়াও দেখি হাঁক দি। বলি, ও ঠাকুর মশাই, আরে আছেন নাকি ঠাকুর মশাই?
দাঁড়াও হে, আসছি, দাঁড়াও বলে যিনি দরজা খুললেন তার বর্ণনা খানিকটা এই রূপ। প্রায় সাড়ে ছয় ফুট লম্বা, স্বাস্থ্যবান এক ব্রাহ্মণ, পরনে লাল বস্ত্র ও মাথায় কাঁধ অবধি নেমে এসেছে সাদা ও কালোয় মিশ্রিত ঘন চুল, আর মুখেও বুক অবধি নেমে এসেছে দাড়ি, তারও রং একই। তাড়াতাড়ি ঘরে এসো তোমরা, এবার বর্ষাটা নামানো যেতে পারে। আমার মনের অবস্থা বুঝতে পেরে তারানাথ বলল। এই বলে তারানাথ ভেতরের ঘরে চলে গেল, আর আমরা তার বারান্দায় পাতা একটি পুরনো খাটিয়ার ওপর গিয়ে বসলাম। আমি আর কিশোরী দুজনেই দুটো পাসিং শো ধরালাম। ইতিমধ্যেই তারানাথ গরম তেলে ভাজা ও দু পেয়ালা চা নিয়ে এসে আমাদের সামনে বলল, কি হে, অবাক হলে নাকি? আরে তোমরা আসবে বলেই এই কার্য। আর শক্তি বেশিক্ষণ প্রয়োগ করা ঠিক নয়, সব কিছুরই তো নিয়ম আছে নাকি? যাই হোক, ওইসব বাদ দাও, আগে তোমরা ঘরের ভেতর আসো, তেলে ভাজাগুলো গরম করতে হবে। দাও দেখি আমাকে বিভূতি দাও। আমি অবাক হয়ে তেলে ভাজার ঠোঙাটা এগিয়ে দিলাম তার দিকে। তবে তিনি আমার নাম কি করে জানলেন? কি গো, কি ভাবছো? আমি তোমার নাম জানলাম কিভাবে? আমি এমন অনেক কিছুই জানি বা অনেক কথাই জানি যা তোমরা জানো না। তোমার শ্বশুর মশাইয়ের রোগ খুব গুরুতর, আজকালের মধ্যে কিছু হয়ে যেতে পারে। যাই হোক, সেই সব কথা বাদ দাও, তোমরা এসো, এসে বসো দেখি। এই খাটিয়ায় বসো, আমি আসছি, আর দরজাটা দিয়ে দিও।
হুম হুম, কি হে, বলেছিলাম না, এ লোক সে লোক নয়, এনার কাছে আসলে মন ভালো হবেই। দাও দেখি পাসিং শোয়ের প্যাকেটটা দাও দেখি।
এই বলে তারানাথ ভেতরের ঘরে চলে গেল, আর আমরা তার বারান্দায় পাতা একটি পুরনো খাটিয়ার ওপর গিয়ে বসলাম। আমি আর কিশোরী দুজনেই দুটো পাসিং শো ধরালাম। ইতিমধ্যেই তারানাথ গরম তেলে ভাজা ও দু পেয়ালা চা নিয়ে এসে আমাদের সামনে বলল,
হ্যাঁ, আজ এই বাদলা দিনে আমার বন্ধুটাকে নিয়ে একটু গল্প শুনতে এলাম এই আর কি ঠাকুরমশাই।
কিশোরীর কথা শুনে তারানাথ চটে গিয়ে বলল,
তুমি আবার গল্প বলছো? কতবার বলেছি গল্প নয় ওগুলো, ওগুলো কোনো মন গড়া গল্প নয়, সব সত্য ঘটনা। তা বাপু মর্যাদা দিতে না পারলে আসছো কেন?
ওদের দুজনকে আমি তাড়াতাড়ি সামলে বললাম, আহ কিশোরী, তুমি ঠাকুরমশাইকে চটাচ্ছ কেন বেকার? ঠাকুর ঠাকুরমশাই ওর কথা রাগ করবেন না আপনি, ও ও এরকম অনেক কিছুই বলে।
কিশোরী, তোমায় আগেও বলেছি, এখনও বলছি, বিভূতি তুমিও এগুলো শোনো, এগুলো কোনো মন গড়া গল্প নয়। আমার যৌবনকালে দীক্ষা নেওয়ার পর আমি বাড়ি ঘর ত্যাগ করেছি, বন জঙ্গল পাহাড় এই গ্রাম থেকে ওই গ্রাম ঘুরে বেরিয়েছি, দেবী দর্শন দেখেছি, অপদেবতা ভূত প্রেত নিয়ে ঘাটাঘাটি করেছি। আমার সাথে ঘটা এই অনুভূতিগুলোই আমি তোমাদের শোনাচ্ছি, এগুলো কোনো মন গড়া গল্প নয়।
আমি বলে উঠলাম, আচ্ছা ঠাকুরমশাই, আপনি বললেন দেবীর কথা, কোন দেবী? তারানাথ ভারী গলায় বলে উঠল,
রুদ্রাণী দেবী, রুদ্রাণী দেবী অর্থাৎ বনদেবী। তন্ত্র সাধনার ক্ষেত্রে আমি যার পূজা করেছি, সেইবার যখন তার দর্শন পেয়েছিলাম, আহ কি দৃশ্য! তারপর আর তার দেখা পাইনি, সেই একবারই পেয়েছিলাম।
কিশোরী মাঝখান থেকে তারানাথকে থামিয়ে দিয়ে বলল,
ও আচ্ছা, তাহলে এই সেই দেবীর আবির্ভাবের গল্পটাই, ধরি ঘটনাটাই আমাদের শোনান নাকি?
তারানাথ কিশোরীর দিকে কিছুক্ষণের জন্য তাকিয়ে তারপর বলল,
শোনাতে পারি, তবে আমায় আর দ্বিতীয়বার এই কথা বলবে না, বলে রাখলুম।
এই বলে তারানাথ একটি বেগুনির ওপর কামড় দিয়ে একটা পাসিং শো ধরিয়ে তৃপ্তাকার ভঙ্গিতে এক রাশ ধোঁয়া ছেড়ে বলল,
তবে শোনো।
বাল্যকালে আমার উপনয়ন হওয়ার পর থেকেই আমি শুনে এসেছি এই রুদ্রাণী দেবীর কথা আমার বাবা জ্যাঠাদের মুখে। আমরা ছিলাম হাবড়ার এক ছোট গ্রামের বাসিন্দা। আমার বাবা জ্যাঠারা ছিল পেশায় পুরোহিত। গ্রামের বিভিন্ন জায়গায় মন্দিরে পুজো করে বেড়াতো তারা। আর আমার বাবার মুখে শোনা, আমার দাদু শ্রী হরনাথ চক্রবর্তী একদিন এই রুদ্রাণী দেবীর খোঁজে বেরোয়, কিন্তু সেই খোঁজের পর আর তিনি ফিরে আসেননি। তিনি বাড়িঘর ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করেছিলেন আর এই আশায় বেরিয়েছিলেন যে তিনি রুদ্রাণী দেবীর দর্শন পাবেন।
আর তার মতোই আমিও তাই ঠিক করেছিলাম যে বাড়ির সংসার ত্যাগ করে বেরিয়ে যাব। আর আর করেছিলামও ঠিক এমনই। উপনয়নের পরপরই আমিও বাড়ি ঘর ছেড়ে রওনা হলাম অজানা পথে রুদ্রাণী দেবীর খোঁজে। ঘুরতে লাগলাম এই গ্রাম থেকে ওই গ্রাম, বিভিন্ন শ্মশানে রাত কাটাতে লাগলাম। আর ভিক্ষা করে যা চাল ডাল জুটত তাই দিয়ে আহার সারতাম। আর ঠিক এমনভাবেই ঘুরতে ঘুরতে একদিন পৌঁছে গেলাম এক স্বল্প সামর্থ্যবান এক ছোট একটি গ্রামে। গ্রামের থেকে পাড়াগা বলাটাই সামঞ্জস্যকর হবে। গ্রামটির নাম ছিল ভুজন গ্রাম। হ্যাঁ, পশ্চিম মেদিনীপুরের দিকে অবস্থিত এই গ্রাম, এক কথায় পাড়াগাই বলতে পারো। চারিদিকে খালি সবুজ আর সবুজ প্রান্ত। বড় বড় জাম গাছ মাটির রাস্তাগুলোকে বেগুনি করে তুলেছিল। বাড়ি থেকে বেরিয়ে ঘুরতে ঘুরতে একদিন আমি ওই গ্রামে পা রাখি এবং ভিক্ষা করতে করতে ওই গ্রামের দক্ষিণে থাকা এক মন্দির আমার চোখে পড়ে। বেশ পুরনো দিনের এক মন্দির। তার তার দেওয়ালগুলো প্রায় খসে পড়েছে বললেই কোনো সংকোচ হয় না। লালচে দেওয়ালযুক্ত মন্দিরের কিছু অংশ স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। আর মন্দিরের চূড়ায় যে ত্রিশূলটি দণ্ডায়মান অবস্থায় রয়েছে সেটি এটিও জং ধরে বাদামিটে হয়ে গেছে। আমি দেখে সে মন্দিরের দিকে এগিয়ে যেতে দেখি এটি এক দেবীর মন্দির, ভৈরবী দেবীর মন্দির। আর সেই আর সেই মন্দিরেই প্রতিষ্ঠিত অবস্থায় রয়েছে এক দেবী। তো কিছুটা আমাদের কালীর মতোই, কিন্তু ওই দেবীর মুখ একটু অন্য ধাঁচে, যেন যেন প্রচণ্ড ক্রোধ ওই দুটি চোখে, লাল টকটকে জিভে যেন রক্ত যায়। কি সেই দৃশ্য বাবা! আমি সেই দৃশ্য দেখে কিছুক্ষণের জন্য আমার তন্ময় হারিয়ে স্তম্ভিত হয়ে দাঁড়িয়েছিলাম। সেই মুহূর্তে দেখি পিছন থেকে এক বয়স্ক কণ্ঠ, তারানাথ, দেবীর দর্শন তো হলো, এবার চলো দেখি প্রসাদটা নিয়ে নেবে।
পেছনে ফিরেই দেখি অতি বয়স্ক এক লোক, প্রায় সব কটা দাড়ি তার পাকা, আর কেশবিহীন মাথায় কপালে একটি লাল তিলক, লাল বস্ত্রধারী এক ব্রাহ্মণ। তার মুখের দিকে তাকিয়ে আমি অবাক হয়ে গেলাম আর অবাক হয়ে বললাম,
আপনি আমার নাম জানলেন কি করে? আমি এমন অনেক কিছুই জানি হে। তুমি রুদ্রাণী দেবীর খোঁজ করছো, আমি তাও জানি। হ্যাঁ, না মানে আপনি কি করে? তারানাথ, তুমি রুদ্রাণী দেবীর দেখা পাও আর না পাও, তবে তোমার ওপর দেবীর আশীর্বাদ রয়েছে, তা আমি স্পষ্ট দেখতে পারছি।
এই বলে ঠাকুরমশাই আমার হাতে দু টুকরো ফলের কুচি আর একটি বাতাসা দিয়ে চলে গেলেন। তিনি এ কথা যে কেন বললেন তা আমি ঠিক বুঝতে পারলাম না। তিনি কি কোনো ইঙ্গিত দিলেন? যাই হোক, তার কথা না ধরে প্রসাদটা শেষ করে আমিও এগোলাম। ভুজন গ্রামের দক্ষিণ সীমান্তের দিকে হাঁটতে হাঁটতে আমি কখন যে এক ঘন জঙ্গলের মধ্যে প্রবেশ করেছি তা বুঝতেই পারিনি। ঘন জঙ্গল চারিদিকটা কেমন একটা ঘন জঙ্গলে চারিদিকটা কেমন একটা নিস্তব্ধ ঘন জঙ্গল চারিদিকটাকে কেমন একটা নিস্তব্ধতায় ঢেকে রেখেছে। শুধু ভেসে আসছে কানে সব বিচিত্রময় শব্দ। বনের মাঝের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, এমন সময় বারবার মনে হতে লাগলো আমার চারপাশে আমি ও বনের উপস্থিত থাকা গাছগুলো ছাড়া আরও কেউ বা কারা আমাকে অনুসরণ করছে বা আমার সাথেই চলছে। কিছুক্ষণের জন্য পেছনে তাকালাম, পেছনে তাকাতেই দেখলাম কেউ নেই। তারপর যখন সামনের দিকে ফিরি, সেই দৃশ্য, সেই অনুভূতি আমার সারা জীবন মনে থাকবে। আমি আমি সামনে ফিরতেই আমি যা দেখলাম তা দেখে আমার দেহে রক্ত জলে পরিণত হয়ে গেল। আমার দুটি পা যেন কেউ এক জায়গায় পেরেক দিয়ে স্থির করে দিয়েছে। আমি দেখলাম আমার চারিদিকে আমাকে লক্ষ্য করে তাকিয়ে কতগুলি লালচে চোখ।
এই ছিল আজকে আমাদের নিবেদন taranathtantrik Rudrani Debir Abirvab ও তার প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব নিয়ে আমরা খুব শীঘ্রই ফিরব, আর সেটি আসা পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, আমাদের পাশে থাকুন আর আমাদের এগিয়ে যেতে সাহায্য করুন। যদি গল্পটা ভালো লাগে, গল্পটা অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলবেন না। আজকে কণ্ঠে ছিলেন রাহুল, সম্পদ, কেয়া, পোস্টার ডিজাইনে শুভঙ্কর, সাউন্ড এডিটে রাহুল। তো আজকের জন্য গল্পটা এতটুকুই। আমরা আসবো আবার খুব শীঘ্রই, দেখা হচ্ছে।